এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু বাইশ ক্যারেটের ধানসিঁড়ি চেইনের কালেকশন। বন্ধুরা, এখানে কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন আছে। ধানসিঁড়ি চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। এখানে কিন্তু সিম্পল কিছু ধানসিঁড়ি চেনের ডিজাইন আছে, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা হয়তো বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, ফার্স্টের চেনটা খুবই সুন্দর একটি চেন। তো এটা লম্বায় কিন্তু হবে চোদ্দো ইঞ্চি। এটা কিন্তু বেবি গোল্ডের ডিজাইন, বেবি চেন বেবিদের জন্য। তো খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেন এটা। এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। দেখেন আমি রিভিউ করে দেখাচ্ছি। তবে চেনের মধ্যে সবচেয়ে টিকসই টিকসই চেন হলো ধানসিঁড়ি চেন। তো এইটার ওজন আছে দেখেন কত, এটার ওজন আছে হলো দুই পয়েন্ট আটাইশ মিলিগ্রাম। বন্ধুরা, দুই পয়েন্ট আটাইশ মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাবো। দুই পয়েন্ট আটাইশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে তিন আনা আট পয়েন্ট, তিন আনা আট পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, আজকের বাজার রেট হলো এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা ভরি। তো বন্ধুরা, এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হুম তো এটার দাম পড়বে হলো আপনার একত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, একত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নাম্বার চেনটা, খুবই সুন্দর আরেকটি চেন দেখেন দ্বিতীয় নাম্বার। তো এটা কিন্তু লম্বায় হবে একটু বেশি, পনেরো সাড়ে পনেরো ইঞ্চি এটা। তো খুবই সুন্দর, বা ষোলো ইঞ্চি এটা। তো এটা কিন্তু নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। দেখেন এটা খুবই সুন্দর একটি আরেকটি চেন। তো এটা কিন্তু আপনার দেখেন লম্বা একটু বেশি। তো এটার ওজন হবে হলো দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রাম। বন্ধুরা, দুই পয়েন্ট আটাত্তর মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট আটাত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো তিন আনা চার রতি আট পয়েন্ট। তিন আনা চার রতি আট পয়েন্টের দাম কত আসবে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। তো এটার দাম কিন্তু আসবে হলো আটত্রিশ হাজার আটশো টাকা। আটত্রিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেকটি ধানসিঁড়ি চেনের কালেকশন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তৃতীয় নম্বর চেনটা, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটাও কিন্তু এস এস লক নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে, খুবই সুন্দর। দেখেন, এই দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। তো এইটা দেখেন, এটাও কিন্তু লম্বায় হবে হলো পনেরো ইঞ্চি, এটা লম্বা হবে পনেরো ইঞ্চি। তো এটার ওজন কত টাকা আছে দেখেন, দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট একত্রিশ মিলিগ্রামে কত আনা হয়, দুই পয়েন্ট একত্রিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে তিন আনা এক পয়েন্ট, তিন আনা এক পয়েন্ট সরি তিন আনা এক রতি এক পয়েন্ট, তিন আনা এক রতি এক পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। এক লক্ষ এক লক্ষ চুয়ান্ন হাজার দুই পয়েন্ট একত্রিশ। তো এটার দাম কিন্তু আসবে হলো বত্রিশ হাজার একশো টাকা, বত্রিশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন, ধানসিঁড়ি চেন। তো বন্ধুরা চলে গেল এটা তৃতীয় নাম্বার চেনটা চলে গেল। তারপরে দেখাবো চতুর্থ নাম্বারের এই চেনটা খুবই সুন্দর। এটা কিন্তু লম্বায় হবে একদম ষোলো সাড়ে ষোলো ইঞ্চি। এটা কিন্তু আপনার একটু ব্যতিক্রম, কারণ এটা হলো স্প্রিং লক। স্প্রিং লকের মধ্যে খুবই সুন্দর নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আছে, এটা লম্বায় হবে সাড়ে ষোলো ইঞ্চি। এটা বড় বড়দের জন্য, এখানে সবগুলাই বড়রা পড়তে পারবে। তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রাম। বন্ধুরা তিন পয়েন্ট তেষট্টি মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। তিন পয়েন্ট তেষট্টি ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার পাঁচ আনা থেকে মাত্র দুই পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট, চার আনা পাঁচ রতি আট পয়েন্ট। তো এটার প্রাইস কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, এটার দাম আসবে হলো আপনার তিন পয়েন্ট তেষট্টি, তো এটার দাম আসবে হলো পঞ্চাশ হাজার একশো টাকা। এটার দাম আসবে পঞ্চাশ হাজার একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর চেন, এগুলোর মধ্যে সবচেয়ে লম্বা চেন এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই চার পিস চেনের কালেকশন ছিল। বন্ধুরা পরবর্তী টাইপে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের আপনাদের জানি সহযোগিতা হয়। তো বন্ধুরা আজকে দেখেন এখানে এই কিছু এখানে এই কিছু ধানসিঁড়ি চেনের কালেকশন ছিল। তো বন্ধুরা ভিডিও লাস্টে কিন্তু আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।